আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এই যে অনুশীলনী 2.1-এর 2 নংয়ে যে প্রশ্নগুলো দেখছো সেই প্রশ্নগুলো। এখানে দেখো নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো আজকের ভিডিওতে আমরা এই সেট গঠন পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো গত পর্বে আমরা 1 নংয়ে দেখেছিলাম সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ। যারা সেই ভিডিওগুলো দেখোনি অবশ্যই আমাদের Education Favour প্লেলিস্ট থেকে এসে সেই ভিডিওগুলো দেখে নেবে এবং আমাদের Education Favour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। এখানে আসলে তোমরা তোমাদের রসায়ন বিজ্ঞান, পদার্থ বিজ্ঞান এভাবে ধারাবাহিকভাবে সকল ভিডিওই পেয়ে যাবে। তো চলো আমরা দেখি। এখানে ক নংয়ে বলছে দেখো এখানে একটি সেট রয়েছে 3, 5, 7, 9 এবং হচ্ছে 11। তো এই মানগুলোকে এখন কি করতে হবে, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো চলো আমরা সমাধানটি দেখি। এখানে দেখো প্রদত্ত সেটের উপাদানসমূহ কত, 3, 5, 7, 9, 11। তো এখানে প্রত্যেকটি উপাদান আমরা দেখতে পাচ্ছি কি স্বাভাবিক বিজোড় সংখ্যা, যা 1 থেকে বড় এবং 13 থেকে ছোট। তো আমরা কি জানি, আমরা হচ্ছে স্বাভাবিক সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করা হয়, বড় হাতের এন দ্বারা, যার মান কি থাকে 1, 2, 3, 4, এই মানগুলো হচ্ছে ডট ডট ডট, এই মানগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তো এখানে যে মানগুলো রয়েছে দেখো সেই মানগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যার মধ্য থেকে বিজোড় সংখ্যাগুলো, যেমন 1, 3, 5, 7, এগুলো সব কি বিজোড় সংখ্যা। কিন্তু এখানে রয়েছে দেখো 3 থেকে শুরু এবং 11 থেকে শেষ, এই বিজোড় সংখ্যাগুলো। তো এখানে আমরা লেখা হয়েছে দেখো নির্ণয় set x belongs to N। তো এই মানগুলো কি এক্স সেটের মধ্যে ধরা হয়েছে, যা হচ্ছে কি স্বাভাবিক সংখ্যার মধ্যে থেকে, এবং এক্স কি বিজোড় সংখ্যা এবং 1 অপেক্ষা বড় এবং 13 অপেক্ষা ছোট তাদের সেট। তো এভাবে তোমরা এটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করবে। এবার খ নং প্রশ্নে দেখো বলছে 1, 2, 3, 4, 6, 9, 12, 18, 36। তো এটাকে আমাদেরকে এবার সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো চলো আমরা সমাধানটি দেখি। এখানে দেখো প্রদত্ত সেটের উপাদানসমূহ এই যে 36 পর্যন্ত রয়েছে এখানে, এবং এখানে প্রত্যেকটি উপাদান কি স্বাভাবিক সংখ্যা। তো আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি উপাদানই কি স্বাভাবিক সংখ্যা এবং সংখ্যাগুলো হচ্ছে 36 এর গুণনীয়ক। তো এই সংখ্যাগুলো দেখো, এই সংখ্যাগুলো কি 36 এর গুণনীয়ক, যেটি আমরা দেখে বুঝতে পারছি। যেমন 36-এর গুণনীয়ক বের করলে কি হয়, যেমন এখানে দেখো 1 গুণন কত হয় 36 হয়, এখানে আমরা কত পাই 36ই পাই। তারপরে কত পাই 36কে 2 দিয়ে ভাগ করা যায়, তাহলে কত হয় এখানে হয় 18। এখানে 36কে কত দিয়ে ভাগ করা যায় 3 দিয়ে ভাগ করা যায়, 3 বারং 36। তারপরে 4 দিয়ে ভাগ করা যায়, 4 নং 36।
তারপরে 6 দিয়ে ভাগ করা যায়, 6 6 36। তাহলে আমার মান কত পাই দেখো 1 2 3 4 6 9 12 18 36, যে মানগুলো এখানে দেয়া রয়েছে। তো এখানে আমরা বুঝতে পারছি যে অবশ্যই এগুলো হচ্ছে কি 36-এর গুণনীয়ক। এখানে দেখো নির্ণয় set x belongs to N, তো এক্স হচ্ছে কি স্বাভাবিক সংখ্যার মধ্যে থেকে এবং এক্স কি, এক্স হচ্ছে 36-এর গুণনীয়ক। তো আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো গ নংয়ে বলছে দেখো সেটের মান দেওয়া রয়েছে কত 4 8 12 16 20 24 28 32 36 এবং হচ্ছে 14। তো এগুলোকে এখন আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। তো এখানে দেখো, এখানে দেখছি আমরা প্রদত্ত সেটের উপাদানসমূহ এইগুলো, এবং এখানে প্রত্যেকটি উপাদান 4-এর বিভাজ্য। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি উপাদানই কত 4-এর বিভাজ্য। 4 1 4, 4 2 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40। তো এখানে অর্থাৎ 4-এর গুণিতক এবং 40-এর বড় নয়। এখানে নির্ণয় সেট কী হবে এক্স বিলংস টু এন এবং এক্স হচ্ছে কি 4-এর গুণিতক এবং এক্স এর মান কত 40-এর চাইতে ছোট, 40 অথবা 40-এর চাইতে ছোট তাদের সেট। এবার দেখো ঘতে বলছে এখানে একটি সেটের মান রয়েছে ±4 ±5 এবং হচ্ছে ±6। তো আমরা জানি এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। তো এখানে দেখো প্রদত্ত সেটের উপাদান এখানে রয়েছে কত -6 -5 -4 4 5 6। তো এখানে প্রত্যেকটি উপাদান কি পূর্ণ সংখ্যা, বর্গ 16 অপেক্ষা ছোট নয় এবং ঘন 216 অপেক্ষা বড় নয়। এখানে যেই মানগুলো রয়েছে তাদের কি বর্গ যদি আমরা করি তারা হচ্ছে 16 অথবা 16 চাইতে কী হবে ছোট হবে, এবং ঘন যদি করি তাহলে 216 বা 216 অথবা 216-র সাথে ছোট হবে। তাদের দ্বারা সেটি হচ্ছে এই যে +-4 +5 +6 হবে। তো এই গেল ক খ গ ঘ সমাধান। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা এই যে 3 নম্বর দেখছো 2.1-এর এগুলো সমাধান করব। তো পরবর্তী লেকচারটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি।